উত্তর দিনাজপুর করণদিঘি চেইনগাড়া গ্রামে দাদুর বাড়ি থেকে ফেরার সময় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত ৩ জন। আহতদের নাম সাগর সিংহ, জিৎ সিংহ ও টোটো চালক মনোজ পাসওয়ান। পথ দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘি ৩৪ নম্বর জাতীয় সড়কের উপর কৃষাণ মান্ডির মাঠের সামনে। স্থানীয় বাসিন্দা অচিন্ত সিংহ জানিয়েছেন, দুই যুবক বাইক নিয়ে করণদিঘির চেইনগাড়া দাদুর বাড়ি থেকে ধনপাড়া গ্রামে নিজের বাড়িতে ফিরছিল। সেই সময় কৃষাণ মান্ডির মাঠের সামনে টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় বাইকে থাকা দুই যুবক সহ টোটো চালক। ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য রেফার করে দেয়। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। টোটো সহ বাইকটিকে থানায় নিয়ে যায়।
অচিন্ত সিং, বাড়ি কোথায়?
ধানপাড়া।
ধানপাড়া। কি হয়েছিল ঘটনাটা?
এই যে বাইক নিয়ে টোটোর সাথে টক্কর হয়ে গেছে সামনাসামনি।
বাইক নিয়ে ঘুরতে আসছিল? বাইক নিয়ে কোথায় যাচ্ছিল ওরা?
এরা গেছিলো ওই যে চৈনাঘাটা, নানির বাড়ি গেছিলো মনে হয়। ওখান থেকে তারপর রাস্তার সময় এই হয়েছে, ঘটনা হয়েছে। এই যে কিষান মন্দির ওখানে বলে হয়েছে।
কিষান মান্ডির সামনে।
হ্যাঁ।
তো কয়জন আহত হয়েছে?
এরা দুজন ছিল বাইকে, একজন টোটোতে ছিল, ওই হচ্ছে একটু।
ওদের নাম কি?
একজন নাম সাগর সিং, এখন জিৎ সিং।
একজন জিৎ সিং।
হ্যাঁ।
তো দুজনকে রায়গঞ্জে পাঠিয়েছে?
হ্যাঁ, রায়গঞ্জ এখনই পাঠিয়েছে।
ও, তো ওদের অবস্থা কেমন আছে এখন?
এখন তো মোটামুটি তো ভালোই নেই স্যার।
ভালো নাই?
খারাপ হয়েছে।
ও আচ্ছা, তো টোটোওয়ালা কি ধরা পড়ছে?
হ্যাঁ, টোটোওয়ালাও রায়গঞ্জে নেই, ওপর রায়গঞ্জে গেছে।
টোটোওয়ালা সিরিয়াস?
হ্যাঁ, সিরিয়াস।
ও, টোটোওয়ালার নাম কি?
টোটোওয়ালার নামটা বলতে পারছি না স্যার।
ও।